হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের সকলের সুস্থতা কামনা করে একটা নতুন video নিয়ে চলে আসলাম। তো এটা কোনো ব্লগ video নয়, এটা হচ্ছে আমার মায়ের হাতের দেওয়া ডালের বড়ি, বিউলির ডালের বড়ি। ভাবলাম মা video বানিয়ে দিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আগের দিন বিউলির ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর সারা রাত ভিজিয়ে পরের দিন এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে। আর এদিকে দেওয়া হবে এর মধ্যে কচু, মান কচু। তো মানকচু দেওয়া যায় বা তোমরা চাল কুমড়োও দিতে পারো। তো চাল কুমড়োটা ছিল না, এই জন্য মানকচুটাই দেওয়া হয়েছে। তবে ডালের পরিমাণ যদি 4 ভাগ থাকে, 4 ভাগের 1 ভাগ মানকচুটা দিতে হবে। যত ভালো করে ডালটা ফেটানো হবে তত কিন্তু বড়িগুলো ফুলবে ভালো। তো ডালটাকে প্রথমে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর তার মধ্যে কচুটাকে মিক্স করতে হবে। দুটোকে একসাথে করে খুব সুন্দর করে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। হাতের সাহায্যে ভালো করে ফেটাতে ফেটাতে ডালটা যখন একদম ফুলে উঠবে, খুব একটা স্মুদি লাগবে দেখতে, তখন সেটাকে একটা পরিষ্কার কাপড়ের ওপর পেতে সুন্দর করে বড়ির যেমন শেপ হয় তেমনভাবে এটাকে দিতে হবে। এটা বিউলির ডাল দিয়ে করলেই বেশি ভালো লাগে। আর তাছাড়া আমরা তো বাজার থেকে অনেক ধরনেরই ডালের বড়ি কিনে খেয়ে থাকি, কিন্তু ঘরে তৈরি ডালের বড়ির একটা আলাদা রকমই স্বাদ লাগে, তাই না? আগে আমার ঠাকুমার দিত, আমার দিদা দিত, খুব খুব সুন্দর হতো। আর মায়ের হাতে এই প্রথম ডালের বড়ি খাওয়া হবে। তো মা তো দিতে পারতোই, কিন্তু ওই যে দিদা পাঠাতো বাড়ি থেকে, ওই জন্য মা আর কখনো দেয়নি। তো এবার মারও ইচ্ছে হলো যে চলো আমিও দিই, আর মা সেটা বানিয়েছে, মানে দিয়েছে, আর আমাকে video করে পাঠিয়েছে, বলেছে এটা তুই youtube এ ছাড়বি। তো চলো আমিও তোমাদের সাথে শেয়ার করি আমার মায়ের হাতের ডালের বড়ি তোমাদের কেমন লাগলো দেওয়া, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। তো একটা কুলো নিয়ে নিয়েছে, আর তার মধ্যে পরিষ্কার কাপড় পেতে, সেটা অবশ্যই সুতির কাপড় হতে হবে, কেননা ডালের বড়ি যে জলটা ছাড়বে আস্তে আস্তে মানে শুকিয়ে যাবে, সেই জলটা কিন্তু কাপড়ে টেনে নেবে। আর কড়া রোদে এটাকে শুকাতে দিতে হবে, তবেই কিন্তু বড়িটা খুব সুন্দর করে শুকিয়ে যাবে। আর তারপর তোমরা সেটাকে গরম গরম ভাতের সাথে ভেজে খেতে পারবে, বা অনেক রকম সবজিতে কিন্তু ডালের বড়ি দিয়ে খাওয়া যায়। তো দেখো এক কুলো ভর্তি ডালের বড়ি এটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে শুধু ভালো করে রোদে শুকিয়ে নেবার পালা, ব্যাস তাহলেই কিন্তু আমার ডালের বড়ি দেওয়াটা কমপ্লিট। তবে মায়ের থেকে শিখে আমিও কোনোদিনও চেষ্টা করব দেবার, আর সেটাও তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। তবে আজকে তোমরা এই মায়ের হাতের ডালের বড়ি দেওয়াটাই দেখলে, কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা যারা যারা দিতে পারো তারা কিন্তু জানিও যে এর থেকেও আরও অন্য কীভাবে দিলে ভালো হবে প্রসেসটা।
আর যারা পারো না বা যারা এখনও দাওনি তারা অবশ্যই বলবো একবার ট্রাই করো। আমিও ট্রাই করবো, এবার আমারও ইচ্ছে হচ্ছে যে ডালের বড়িটা আমিও দেখি দিতে পারি কি। তবে এটা কোনো ঝামেলারও বিষয় নয়, শুধু আগের দিনকে ডালটা ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভালো করে ভিজে ডালটা ফুলে উঠবে, পরের দিনকে এটাকে মিক্সিতে পেস্ট করতে হবে। আগেকার দিনে তো আর বলো মিক্সি ছিল না, ঠাকুমারা দিদিমারা কিন্তু হাসিল নোড়াতে বেটেই কিন্তু ডালের বড়ি দিয়েছে, আর সেটা একটু আধটু নয় অনেক। তো চলো ভিডিওটা এতটুকুনি রইল।